আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সহি নলেজ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা এমন ৫ ধরনের মানুষ সম্পর্কে জানব যাদের আল্লাহ তাআলা গায়েবী সাহায্য দিয়ে থাকেন। এই গায়েবী সাহায্য বা নুসরাহ এমন এক বিশেষ রহমত যা সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসে, অদৃশ্য উপায়ে, অপ্রত্যাশিতভাবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কারা সেই সৌভাগ্যবান মানুষ। ১. যারা আল্লাহর পথে ধৈর্য ধারণ করে। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা। যারা বিপদে সংকটে আল্লাহর উপর ভরসা রাখে, ধৈর্য হারায় না, তাদের জন্য আল্লাহ অদৃশ্য সাহায্য পাঠান। যেমন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, ধৈর্য হল ইমানের অর্ধেক। ২. যারা সত্যের সাথে থাকে, সত্যবাদীদের তাদের সত্যবাদিতার ফল অবশ্যই দেয়া হবে। সূরা আহজাব। যারা সত্য কথা বলে, অন্যায়ের কাছে মাথা নত করে না, আল্লাহ তাদের পাশে দাঁড়ান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনেই এর উজ্জ্বল উদাহরণ। তিনি সত্যের পক্ষে অটল ছিলেন বলেই আল্লাহ তাকে খলিফা হিসাবে নির্বাচিত করেছিলেন। ৩. যারা দুর্বলের পাশে দাঁড়ায়, যে ব্যক্তি কোনো মুমিনের পার্থিব কষ্ট দূর করবে, আল্লাহ কিয়ামতের দিন তার কষ্ট দূর করবেন। সহিহ মুসলিম। অনাথ, গরিব ও মজলুমের সাহায্যকারী ব্যক্তিরা আল্লাহর বিশেষ রহমত পায়। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা সেই বান্দাকে সাহায্য করেন যে বান্দা তার ভাইয়ের সাহায্যে এগিয়ে যায়। ৪. যারা তাওবা করে, পবিত্র জীবনযাপন করে, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা। যারা গুনাহ থেকে ফিরে আল্লাহর দিকে আসে, তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তাওবা হলো গুনাহের পরিষ্কার পানি। ৫. যারা নামাজ ও দোয়ায় আন্তরিক। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। যারা ফজরের নামাজ জামাতে আদায় করে, মাঝরাতের দোয়া করে, আল্লাহ তাদের বিপদে সাহায্য করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ৩ ব্যক্তির দোয়া কখনো ফেরত দেয়া হয় না: নামাজে দাঁড়ানো ব্যক্তি, রোজাদার ও মজলুমের দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, এই ৫টি গুণ যদি আমাদের মধ্যে থাকে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর গায়েবী সাহায্য আমাদের সাথেই থাকবে। আজ থেকে চেষ্টা শুরু করুন, আল্লাহর রহমত আপনার দিকে ধাবিত হবেই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।